কিরে ইব্রাহিম মুই বে কই রে?
আরে এক কথা তুলছ, এক কথা তুললে আমার একবারে মুডটা নষ্ট হয়ে থাকে।
কে রে আবার কি করছে তোরে?
দেখ না মোবাইলে গুতাগুতি করে, এনে গুতাগুতি করে, তোর গুতাগুতি করে, দোষ না।
হয় ঠিক হইছস।
বাল একটা মোবাইলে নাই দোষ, আমাতে গেম হতে তত গেম হতে।
হয় হ্যাঁ দাদা একটা মোবাইলও কিনতে ফইনি সইনি কইতে জানে আই.
এ মই চুপ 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 চুপ।
কিরে ইব্রাহিম তোর কাছে না বলে টাকা ছিল না, টাকা পাইছিস কই?
আরে আর কইস না, আব্বা ঘর তুই 50 টাকা চুরি করে এসি। কিরে Akash, তুই টাকা কইতে হইছ?
আরে কইস না, প্রাইভেটের টিয়া মাইরা দিস.
তুই টাকা কেমন আনছস?
আরে কইস না, আব্বা জান আমি দুইটা প্রাইভেট পড়ি, কিন্তু প্রাইভেট পড়ি একটা, আরেকটা প্রাইভেটের টিয়া মাইরা দিস. মার মার Ibrahim, মার, দাঁড়া, down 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 down, মার।
Full damage, full damage, full damage. Back কর, ব্যাক কর, ব্যাক কর, ব্যাক কর।
কইছি কইছি কইছি, দাঁড়া।
তোর লগে মার মার মার, তোর লগে, তোর লগে লগে।
ডাউন ডাউন, কনফার্ম দে, তুই কনফার্ম দে, কনফার্ম দে।
কনফার্ম। হিল কর তুই, হিল কর, হিল কর।
দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই আমার কভার দে, কভার দে।
হ্যাঁ জিতে গেল।
হ্যাঁ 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 হ্যাঁ, রাজ দে, রাজ দে।
এ দেখ, full damage, full damage, full damage.
Down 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 down, confirm কর, কনফার্ম কর।
Confirm, confirm. আরে তোর লগে মার মার মার, হয়ে যায়।
তোর বাল রে।
আগা জায়গা মার লাগতেছে না।
আরে
ও সুমিত,
কি হইছে ভাই?
আরে কইও না, এলাকার মধ্যে মালিক যা শুরু করছে মাথাটা হ্যাং করে লিব।
ভাই কি সমস্যা, কি সমস্যা একটু বন বন বন, মাথাটা ঠান্ডা করেন
হ্যাঁ হ্যাঁ, এলাকার মধ্যে বেরিয়ে মধ্যে বেরিয়ে সুদ দিয়া, সুদটা দিয়া ও বেরিয়ে মধ্যে ঝগড়া লাগায়, হ্যাঁ ও ঝগড়া লাগে।
ভাই। একটা কথা শুনছেন নি?
কি আবার কি উনবা কো কো কো
ও মালিক কেদ যে বেডিতে টেহা নে, টেহা না দিতে পারলে তো ভাই লয়ে জাগা।
কি গর আল্লাহ কি কস?
হ হ ভাই, এটা আমি শুনছি হইনা তো ভাই।
এ হারামির করে হারামি।
ভাই এলাকাটার মধ্যে যা করতাছে ভাই, কই আর লাভ নাই।
আসলে হ্যাঁ সে আডার মধ্যে আছে না বাসে, আমি দেই সে আডার মধ্যে বাসে, হ্যাঁ জিতা করে।
হ ভাই, আরে ভাই বয়রাটা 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 আইতাছে, বয়রাটা আইতাছে ভাই।
আরে তুই বড়টার কথা কইছ, আমার মাথাটা গরম হয়ে যাবে। হ্যালো কথা হইলে।
আসসালামু আলাইকুম।
আরে মুসাল্লিন কো?
আরে মুরসালিন না, তোমার সালাম দিছে, তুই বুঝো না কিছু।
হ্যাঁ,
আরে সালাম দিছে, সালাম, তোমার সালাম দিছে, সালাম সালাম দিছে।
ও আগে কইবা তো, আমি তো মুসাল্লিন বিচারতাছি, মধুর মুসাল্লিন কথা।
আরে মুরসালিন না, মুরসালিন না, সালাম দিলে আসসালামু আলাইকুম কইছ তোমার, আসসালামু আলাইকুম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো তুমি কই গেছলা?
ওই যে কে দেখছিল না ওই।
আচ্ছা অন হইছে, বাদ দাও। অন একটা কথা শুনছুনি, একটা কথা শুনছুনি, একটা কথা শুনছুনি, কথা শুনছুনি একটা।
ও কথাটা হুনছি হুনছি হুনছি, কোন কথাটা?
মালিক কি আছে ইয়া এলাকার মধ্যে ইয়া করতেছে, বেরিয়ে লইয়া যে ইয়া করতেছে, তুমি দেখছো নি?
আরে আমরা দুইটা মসজিদ, দুইটা মাইক, কয়টা মাইক লাগবো তোমার?
হ্যাঁ লইয়া আসি জ্বালাত রে।
মাইক কয়টা লাগবো? মাইক দুইটা
আরে মাইক না, মাইক না তো, মাইক না তো,
না মাইক না, মাইক না।
কি ক?
মালিক কে, মালিক কে,
মালিক, ও মালিক কা?
সুদকুর মালিক কে, সুদকুর মালিক কে।
অত না বুঝছি আমি, মালিক কা?
হ্যাঁ
হ্যাঁ বাজে লোক, বাজে লোক।
আরেকটা কথা শুনছো নি?
কি
সুদ না দিতে পারলে বেরি লইয়া জাগা।
তোর ভাবি আমার ভালো জায়গা না, মিশা কথা কস করে তোরা? কি রে? হ্যাঁ কি কয় তা? হ্যাঁ কোথায় ভাবি ভালো জায়গা থাকা।
ভাবি না, ভাবি না, ভাবি না।
আরে তোর বউ না তো, আরেক বউ লয়ে গেছে গা।
ও আরেক বউ, কার বউ?
কোন যেত না, কোন যেত না। আরে চুপ কর, চুপ কর, হের লইয়া আসি চল।
কে মালা? তোর ভাবির লাগে তো ইয়ে থেকে মেলা থেকে মালা লইছি না, সুন্দর সুন্দর মালা আনছি।
দেখ
দেখ তোর ভাবি দেখতে পছন্দ করছে রে মালা রে দেখা। হ্যাঁ কো মালা আনতাম না বলে, মালা তো দেখার মতন মালা আনছি। হ্যাঁ ভাবিরে দিছি, খুব খুশি।
আমারে বিষের না দে, বিষ, আমি বিষ খেয়ে মরাম।
কিরে হ্যাঁ কি ক?
বিষ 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 খাইব।
কি হ্যাঁ কি দিব আমার বউরে? এত বড় সাহস, একবারে বানাইলাম তুই তোরে।
কিস না, কিস না, কিস না।
দেখ
কি হ্যাঁ কিস তো বই দিছে। হ্যাঁ তার হ্যাঁ কি?
আরে কি তো বিষের কথা, বিষ।
বিষ বিষ।
আরে তুই সাবধান করে দিস.
আচ্ছা
আরে বিষের কথা কইছি।
হ্যাঁ জানো, হ্যাঁ জানো, ভবিষ্যতে আমি কথা না কো, ভবিষ্যতে তো না কো।
ভাই আপনি চুপ করেন, চুপ করেন ভাই, চুপ করেন, চুপ করেন। হ্যাঁ কয়ে দিমু, কয়ে দিমু, কয়ে দিমু।
হ্যাঁ নাইলে হ্যাঁ আড্ডি দিবি যেতাম বা তুই গেলাম আমি।
আপনি শান্ত হন, শান্ত হন, শান্ত হন, শান্ত হন।
আরে রফিক ভাই কথাটা শুনো, তুমি কথাটা শুনো।
ভাই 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 ভাই
আবার তুই তোর তো আমারে
আরে কথাটা শুনো না তুমি, আমি কি কইছি তুমি কথাটা শুনো, কথাটা শুনো।
ভাই কথাটা শুনেন, কথাটা শুনেন।
তোমারে কইছি, আমি কইছি 20-এর কথা, 20 20 কিস না তো।
আরে আমি
20 20
আয়া
ভুল বুঝছি, আমারই ভুল বোঝা হয়েছে, বুঝছি আমি।
20 20 বল।
তুমি হগল বালাই ভুল, তুমি হগল বালাই ভুল বুঝো, তুমি হগল বালাই ভুল বুঝো।
কানে তো কমুনি, এর লাগে নষ্ট হয়েছে, বুঝছি আমি। আচ্ছা আচ্ছা ভাই, তুই আমার ভাই না, ছোট ভাই না, মাফ করে দিস, মাঝে মাঝে তো কানে উনি না।
আচ্ছা আচ্ছা হইছে,
আচ্ছা এসব কথা বাদ দিলাম, ওখানে চলেন জায়গা চলেন।
চল চল।
এ ভাই আইন আইন আইন।
কই গেল ফুলাডার যন্ত্রণার পারি না, বিশ্রা পাই না। মহিবে, কিরে তুই এনে বয়ে রইছ? সারাটা বাংলা আমি তোরে ঘুরে খুঁজতাছি, তুই এনে বয়ে রইছস কেরে? হ্যাঁ, ঘরে কি একটু কাম টাম নাই?
আপনি এখানে গেলে আসছেন?
আসছি তোরে খুঁজতাছি, তুই সারাদিন কই আসিলি? হ্যাঁ, সারাটা দিন দি তোরে পাই না, তুই খাস কই, খাওয়াস কই, কি করস তুই, বুঝি না কিছু তোর।
আমার মোবাইল লাগবো, মোবাইলের জন্য বসে রয়েছি, আমার মোবাইল লাগবো।
তো মোবাইল লাগবো, তোর একটা বয়স আছে তো, মোবাইল চালানোর একটা বয়স আছে তো।
আমার বন্ধু সবাই মোবাইল চালাইতেছে, আমি চালাইতে পারবো না। আমার বন্ধু সবাই তো আমার সবাই নইছে,
আরে আরে বাবা রে, তোর বন্ধু বান্ধব সবাই চালাইতেছে, ঠিক আছে তোরে বাবা, তোর বন্ধু বান্ধব সবাই মোবাইল চালায় আমি জানি, কিন্তু বাবা রে আমারটা তো দেখতে হইব, আমি কি করি, আমি কেমনে তোর মানুষ করতেছি তোর দেখতে হইব নাকি? হ্যাঁ, খালি মোবাইল মোবাইল করলে চলবো? হ্যাঁ লাগবো তো বুঝছি, আমিও জানি রে বাবা।
কোনো জানি না, আমার মোবাইল লাগবো, কোনো জানি না।
তোরে আমি মোবাইল এখন ড্যাম করতে, তোর মোবাইল লাগবো, তুই আর কয়টা পরে দিন নে, কয়টা দিন পরে নে, তোর মোবাইল লাগবো, তোর আমি মাসটা শেষ হলে আমি তোরা কিনা দেম। তুই মাসটা শেষ পর্যন্ত, তুই মাসটা পর্যন্ত অপেক্ষা কর রে বাবা। আমি মাসে কয় টাকা পাই? মাসে মাত্র ৭,০০০ টাকা পাই। আমি তোরে মোবাইল দেম কই থেকে? হ্যাঁ, একটা মোবাইলের দাম কত কস না বাবা, তুই একটা মোবাইলের দাম কত, আমি তোরা দেম করতে আমি খামু কি, তোরা আমি কেমনে পালাম ক? হ্যাঁ আয় বাপ বাঁচতা আয়।
না মোবাইল লাগবো না, বাড়ি যেতাম না আমি,
আরে বাবা দিমু তো, আস না,
না বাড়ি যেতাম না, মোবাইল লাগবো আগে।
আয় আয়, রাগারাগি করিস না, মোবাইল দেম, মাসটা শেষ হোক, বেতন না পাই, মসজিদে বেতন না পাই, আমি তোরা কিনা দেম, আয়।
যা।
সত্যি দিবেন?
আরে বাবা রে দিমু নে, তুই 10টা না 5টা না একটা মাত্র ফুট নিস, আয়।
আচ্ছা
সব দিয়ে দিছি, হাতে পানি দিতে দিল না, বাইরে আবার চেহারা থাকতো বলে কিন্তু এই হাতে পানি দি নাই। কোনো কয়ে দিস রে জামাল দে কামাল দে।
আচ্ছা ঠিক আছে উস্তাদ।
হ্যাঁ কয়ে দিস, আর এই হাতে পানি দিয়ে এটি মধ্যে তো।
কিরে এই জায়গাটা তো লাগছি দুই কন্যা কোটাটা বেটিটাতে দলিলটা লইয়া লাগবে ট্যাটু দিছি নি।
না ওস্তাদ, টিয়া তো দে না, টিয়া দে না।
কি টানা দিলে তো ফুটে লইছে তো হাত দল করে লইছে তো আমার দলিলটা কোষার যাবে হলে আমার বাইক লইয়া দিত বেটি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আর এত বড় কইস আমার হেঁটে আইসিনি 70,000 টাকা লাভ
না ওস্তাদ আইসে না তখন।
কি হ্যাঁ আইসি না, হ্যাঁ ফোন this, এত বড় কইস টাকা দিয়ে দিত, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, এখন যাই ফোন দিম।
হ্যাঁ হ্যাঁ কই যাইতো 70,000 টাকা লাভটা লইয়া তো কইস। আর এই হাত পানি দিত কইস, দেখ জঙ্গল মঙ্গল হইয়া লইছে।
ও কি ওস্তাদ, ইমাম সাহেব দিয়ে আসতেছে।
আসো আসতে দে।
আসসালামু আলাইকুম মালিক ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আছেন নি ভালো? আমি তো আপনার সারা দেশ খুঁজা সেরা সেরা শুনলাম যে আপনি বলে সহ আছেন।
আলহামদুলিল্লাহ। জি
ভাইয়ের কাছে তো একটা বিপদে ফিরে আমার লাগছে ভাই।
হ্যাঁ বলেন কি বিপদ?
ও আমি তো আমার পুত্রারে আর পারতাছি না।
আচ্ছা
পুত্রারে বলে এখন একটা মোবাইল কিনা দেওয়ান লাগবো, হ্যাঁ বলে কি গেম সেম খেলে।
অনেক বলা মানে লোক যে তো মোবাইল ছাড়া তো চলে না বলা হয় না। আচ্ছা
অহন তো আপনি জানেন যে আমার এই অবস্থানটা কি, আমি তো ওখানে হ্যাঁ মোবাইল কিনা দিতে পারতাছি না, কিন্তু হ্যাঁ জ্বালা তো আমি বাঁচাছি না।
হুম আচ্ছা
অহন আপনার কাছে আইছিলাম, আমার কিছু টেহা লাগলো হইলে ভাই।
চালালে নেবেন কত দরকার কত?
আমার তো সামান্য কিছু টেহা, এই 1000-10 টেহা যদি দিতেন আমার খুব উপকার লইলে।
আচ্ছা ঠিক আছে, 10,000 টাকা নিয়ে আপনি 1,500 টাকা লাগবে।
হ্যাঁ
1,500 টাকা দিয়ে দিন প্রত্যেক মাসে। আর তুমি 10,000 টাকা দিয়ে দেবো, মাসে 1,500 টাকা দিয়ে দিব, ঠিক আছে? ভাই নামটা লিখতে লিখতে।
আচ্ছা ঠিক আছে।
ভাই,
হ্যাঁ
ভাই আপনি তো জানেন আমি ধর্মকর্ম করি, আমি তো ভাই আমি তো সুদের ভিতরে যেতারি না ভাই, আমার তো এটা নিষেধ আছে, সবার লেগে নিষেধ আছে, কিন্তু আমি তো ভাই সুদে যেতে, আপনি যদি আমার 10,000 টাকা কিছুদিনের লেগে হাওলা দিতেন আমার বড় উপকার লইলে।
জি আচ্ছা আচ্ছা ঠিক আছে, 500 টাকা সাদা দিস হুজুর মানুষ শরীয়ত মানুষ দশজনকে বুঝা 500 টাকা কমাই লিখে 1,000 টাকা দিয়ে দি যা
আচ্ছা তাইলে হুজুর বিকালে আইসেন আমার কাছে।
যা নিয়ে নে আপনি হতে।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে বুঝা লই, বুঝা আপনারা জানাইম। হ্যাঁ আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, ওকে, ওয়ালাইকুম আসসালাম। আজকাল হুজুর হটে না দাদা একটা সেকেন্ড দাও, মাথাটা নষ্ট করিস। কৌটি কি যুগ পড়লো রে। এ জামাল কামাল রে কইস হেত মন্ত্রী বালাটা কাছে তো পানি গানিয়ে দিত লাল মালটি বানতো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আর হ্যাঁ কি কামলাটি হ্যাঁ কি করতেছে, হ্যাঁ ডাক দেখো বাটা কে কাম করতো।
এ ভালো করে কাম কর, কি কাম করস?
কিরে এলা জানা না হুজুরে, আমি সুদি ছাড়া কোনো টেয়া লাগাই না, আমি মাগনা দেন। হুজুরে কইবা টেয়া ছাড়া কোনো কাম হবে না, টেয়া লাগবো লাভ। মাগনা আইছে টেয়া নেই তো কেমন বুঝলা? হুজুর মোবাইল কিনা দিতে এসে হুজুরে, আমার তো হাওলার টেয়া নেই, আমি কি হাওলার টেয়া লাগাই?
উস্তাদ হুজুরে বুঝছে না, বুঝছে না,
বুঝাই দিও। কোন ফিরবি কেন তো আইসে হুজুর আমার তাওলাত, আমি সুদি ছাড়া টেয়া লাগাই না, হুজুরে আইসে টেয়া নেই তো আমার মানুষ
হুজুর মানুষ দিকে কোনো কইলাম না।
না। আর কোনো জায়গা পাইছে না হুজুরে, আমার জায়গা এসে তে জানেন আমি সুদি সাথে টেয়া খাই না, হাওলার দিতে হয়েছে টেয়া। দেখ দেখ ও গুরুটা হাত না গেল যে গুরুটা কার এটা।
এ আবিল্লা ডাক দে, গুরু ডাক দে।
কি করি ফুল্লাডারে লইয়া, যে একটা টেনশনে ফালাইছে হে আমারে। আমি করি কি আর আমার পুতে করে কি? হ্যাঁ বলে আমি মোবাইল কিনা দিতাম, গেম খেলতো। কই যাই, কত মানুষের কাছে টেয়া চাইলাম, কত মানুষের কাছে টেয়া চাইলাম, একটা মানুষ কোনো টেয়া দিতে রাজি না। কেমনে দিব আমারে? আমার কোনো আয় বরকত আছে? ফোলাটাকে একটু বোঝে না আমার কথা। আমি কি করি, আমার তো কিচ্ছু মাথার ধরতেছে না। গ্রামের 4-5 জনের কাছে গেলাম, একজনের কাছে যদি কোনো টাকা পয়সা পাইতাম, হ্যাঁ কি আমার এই জিনিসটা দেখে না আমার ইনকামটা কত, আমার ঘরটা চলে কেমনে? 10-15 হাজার টাকা দিয়ে আমি ওখানে কেমনে হ্যাঁ মোবাইল কিনা দেই? হ্যাঁ বলে এই মোবাইলটা গেম খেলবো। আমি কই যাইতাম, কার কাছে যাই? হ্যাঁ বলে free fire game খেলবো, free fire. জীবনে বাপের কোথাও নামও শুনছি না free fire game. আমি এখন কি করি, কই যাই? আমার তো আল্লাহ আল্লাহ গো, তুমি আমারে উদ্ধার করো আল্লাহ, তুমি আমার ফুলাডারে হেদায়েত দান করো আল্লাহ, তুমি তোমার পথে আমার ফুলাডারে লই আয়ো আল্লাহ। তুমি কি দেখো না আমি চলি কেমনে, আমার ফুট চলে কেমনে? তুমি আমার পুত্রারে একটু ইয়া বানাই দাও আল্লাহ, আমার পথে লই আয় করো আল্লাহ। তুমি তোমার পথে তোমার আমার ফুলাডারে তোমার আমি সমর্থন করে দিলাম আল্লাহ, তুমি তারা হেদায়েত দান করো আল্লাহ। আল্লাহ আমার উদ্ধার করো আল্লাহ, এই গ্যাঞ্জাম যাতে আমার কাছে না আয় আল্লাহ, তুমি আমার উদ্ধার করো আল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
ভাই ভালো না রে ভাই, পুত্রের লইয়া খুব যন্ত্রণার ভিতরে আছি ভাই।
কি হয়েছে ভাই? হ্যাঁ আবার কি করছে?
ভাই কই না রে ভাই, আমি যে একটা যন্ত্রণার ভিতরে আছি। আমি করি ইমামতি, আল্লাহর পথে আছি। আমার পুতে কয় মোবাইল চালাইবো, টাচ মোবাইল। হ্যাঁ বলে এই গেম খেলবো, গেম কি কয় তা কি গেম, ওই যে হ হ হ গুলাগুলির গেম free fire বলে কি জানে, আমার বাপের পুতে আমি নাম শুনছি না।
ওই free fire নাকি? Free fire? আরে
অহন আমার মোবাইল কিনা দেওয়ান লাগবো, আমার উপরে প্রেশার রে ভাই। কই যায় কি করে কই থাহে, আমি হারে খুঁজা খুঁজা টুহাই টুহাই হেনতে হেনতে দৌড়াই এনে সেরা ভাত খাওয়ান লাগে। আমি কয়টা টেহা ভাই ভাই আমারে বলে হ্যাঁ রে এই মোবাইল কিনা দেওয়ান লাগবো। ভাই তুমি আমার একটা বুদ্ধি দাও, আমি কি করতাম, কই যাইতাম? গাঁয়ের ভিতরে তো কম মানুষের কাছে আমি টাকা পয়সা চাইছি না, একটা মানুষের কাছে আমি কোনো টাকা পয়সা পাইলাম না রে ভাই। আমি কি করতাম ভাই? এই ফুতরা লইয়া আমি আছি মহা যন্ত্রণা। 10টা না 5টা না, আমার একটা মাত্র ফুত। আমি কি ফুত ছেড়ে দে না ফুত রাহা? আমি টেহা হনে ম্যানেজ করতে পারতাছি না। কত মানুষের কাছে কত কাছে হালত মালত চাইলাম, আমার কি সেই সম্পদ আছে যে বেচে তোর আমি দিয়াম? তুমি আমার একটা বুদ্ধি দাও ভাই, আমার মাথা কিচ্ছু ধরতেছে না রে ভাই, আমার একটা বুদ্ধি দাও ভাই, কি করতে পারি আমি?
মালিকের কাছে গেছিলেন?
ওই মালিক,
আরে সুদখোর মালিক।
আরে ভাই কইও না ভাই, হ্যার কাছে গেছিলাম, দেখি দুইটা টেহা নিয়ে আমি হাওলাত পাই। হ্যাঁ তো করে সুদের কারবারি,
হ্যাঁ তো সুদ।
হ্যাঁ যে সুদের কারবারি, আমি তো সুদ খাইতারি না, আমি একজন মসজিদের ইমাম মানুষ, আমার তো সুদ খাওয়া জায়েজ না, সুদ খাওয়া কারোর লেগে জায়েজ না, কিন্তু হ্যাঁ তো আমার সুদের অফার দেওয়া বইছে। 10,000 টাকা চাইছি, হ্যাঁ কয় 1500 টাকা দেওয়ান লাগবো। আবার কয় কি জানো নি, কয় আমি মসজিদের ইমাম, আপনার এত দেওয়ান লাগবে না, আমার কয় 1000 টাকা দিলে হলো চলবো। আমি তো বাজানে এটা না আমি আনতাম না ভাই, আমি তো এটা নাই আনতাম না, সুদ মুদ আনতাম না। আমি মানে কই যামু, আমি কার কাছে যামু?
আপনি মালিকের কথা কইছেন, আপনি মালিকের হুদা সুদখোরটা জানেন, ভিতরটা অন্য জানেন না কি টাইপের মানুষ। ভাই একটা কথা কই, ইমাম মানুষ বেশি কথা কইতাম না, তবে ভাই একটা কথা কই, যদি আমার কাছে থাকতো, আল্লাহর কসম ভাই, আমার যদি আপনি আমার কাছে থাকতো তাহলে আমি আপনাকে দিতাম, কিন্তু ভাই আমার কাছে এখন নাই ভাই।
বুঝ সারছি তো তোমার কাছে নাই গা, কিন্তু আমি ওখানে কি করতাম, আমি এই ফুতলিয়া কি করাম? আমি না পারতাছি ফুত ফেলাইতাম, না পারতাছি আমি আমার ইয়া করতাম, এই ইজ্জত বাঁচাইতাম।
ভাই। ভাই আপনি একটু হ্যাঁ একটু বুঝান, বুঝাইয়া আপনি একটু ইয়ে করেন দেখেন।
তা তোমার লগে দেখা হলে ফতে কাটা দেখা হলে তুমি একটু বুঝাইও ভাই, হ্যাঁ যে আমি কেমনে চলতাছি আর হ্যাঁ কেমনে চলতাছে তুমি একটু বুঝাইও।
আচ্ছা আচ্ছা আমি কয়ে দেবো না।
তা আচ্ছা, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হে Mohib শোন।
জি বলেন।
তুই নাকি তোর বাবার কাছে ইয়া মোবাইল চাইছ?
জি।
তুই এই বয়সে, তোর বয়স হয়েছে না কদ্দু, তুই মোবাইল দেখি কবি ক? আর তোর হ্যান্দা তোর বাপে মাথা শেষ, বেড়া ইমামতি করে মাসে ভাই 7,000 টাকা, আর তোরে মোবাইল কিনা দিব 10-15 হাজার টাকা দিয়া, কেমনে দিব ক? আর তুই ফিরবে খেলার লেগা তোর বাপের লগে তুই প্রতিদিন ঝগড়া লাগাস, এনো গিয়া বইয়া তস, এনো গিয়া বইয়া তস, নদী ফারো যাওগা, এনো যাওগা, ও সিফাত যাওগা, কি হইছে সমস্যা কি তোর? বেড়া হয়েছে একটা ইমাম, বেড়া মানুষের জ্ঞান দেয়, মসজিদে বয়ে বয়ে জ্ঞান দেয়, মানুষের ইয়া শিক্ষা দেয়। আর তুই যদি ফুত হইয়া এইসব কাজ করস তো লইব? আর বেড়া মাসে ভাই 7,000 টাকা তোরা দিব কেমনে তোরা মোবাইল? তোরা কইতাছে তুই দিব দিব, আর তুই কি একটা ভাবে চলস। এরপরে এই তোর মোবাইল তোরে কিনা দিব দীক্ষা, বেটা এনো হেন যে আড়ে, এনো যায় ঘুরে হেন যায় ঘুরে, মানুষের কাছে যে ধর্ণা দেয় টিয়া লাগিয়া, পরে শেষ পর্যন্ত সুদ করে কাছে যায়। তো একজন ইমাম হইয়া একজন সুদ খাইব, তুই কি চাস? চাস তুই ক?
না।
তোরে আমি কই একটা কথা, তুই তোর আব্বার কাছে যে মাপসা যে আমার মোবাইল লাগতো না, আর মোবাইল যদি লাগে তোর আব্বা তোরা চেষ্টা করে আনবো দিব, একদিন দুই দিন দেরি হইব, কিন্তু অহন যদি তুই যাস, মানে তোর আব্বা যদি সুদ খাইতে যা, তাহলে সমাজের মানুষে কি করবে জানোস নি? সারা জীবন বেড়া ইয়া করছে, মানুষের জ্ঞান দিছে, অনে যায় বেড়া সুদে টেয়ানে, ঘুষের কথা কয় সুদের কথা কয়, অন যে সুদে টেয়ানে, বেড়া ও জাগাত বয়া বয়া চিন্তা করে আর গুন্নি করে, বুঝতি? মাথা নষ্ট হয়ে গেছে বেড়ার। তো আমি কই তুই তোর বাবার কাছে যা, যাইয়া মাপসা যা।
বাবা আমার ভুলে গেছে বাবা, বাবা আমার মোবাইল লাগবে না বাবা, বাবা আমার ভুলে গেছে বাবা, আমার মোবাইল লাগবে না বাবা, বাবা মাফ করে দেন, মোবাইল লাগবে না।
দাঁড়া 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 দাঁড়া, কি হইছে তো? হ্যাঁ
আপনার শুধু টাকা না ভাই, বাবা মোবাইল লাগবে না আমার, আমার ভুলে যাওয়া মাফ করে দেন
তুই বুঝছস?
বাবা, বাবা ভুলে যাওয়া মাফ করে দেন,
আহ বাদ যাই, আহ
মাফ করে দেন বাবা।
আহ আহ বাদ যাই।